The Life চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, কিডনি রোগের জন্য বিকল্প চিকিৎসা অন্বেষণ করা। কিডনি রোগ হল একটি অবক্ষয়কারী অবস্থা যা রক্ত থেকে বর্জ্য এবং অতিরিক্ত তরল ফিল্টার করার শরীরের ক্ষমতাকে প্রভাবিত করে। রোগের তীব্রতা পরিবর্তিত হতে পারে, তবে এটির সবচেয়ে উন্নত পর্যায়ে এটি কিডনি ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে এবং ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন হতে পারে। কিডনি রোগের প্রাথমিক শনাক্তকরণ গুরুত্বপূর্ণ। প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় করে এর অগ্রগতি ধীর করা এবং লক্ষণগুলি হ্রাস করা সম্ভব। নিয়মিত চেক আপ এবং রক্ত পরীক্ষা প্রাথমিক শনাক্তকরণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, সম্ভাব্য জীবন বাঁচাতে। কিডনি রোগের প্রচলিত চিকিৎসায় প্রাথমিকভাবে উপসর্গ নিয়ন্ত্রণ এবং অন্তর্নিহিত অবস্থা পরিচালনার জন্য ওষুধ অন্তর্ভুক্ত থাকে। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার মধ্যে রক্তচাপ, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ বা কোলেস্টেরল কমানোর ওষুধ অন্তর্ভুক্ত থাকতে পারে। গুরুতর ক্ষেত্রে ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন হতে পারে। ডায়েট কিডনির স্বাস্থ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি সুষম খাদ্য কিডনির কার্যকারিতা বজায় রাখতে এবং কিডনি রোগের অগ্রগতি ধীর করতে সাহায্য করতে পারে। কম সোডিয়াম খাওয়া, প্রোটিন গ্রহণ সীমিত করা এবং বেশি ফল ও শাকসবজি খাওয়া সবই কিডনির স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখতে পারে। কিডনি রোগ সহ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য ভেষজ প্রতিকার কয়েক শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। কিছু ভেষজ, যেমন ড্যান্ডেলিয়ন, স্টিংিং নেটেল এবং বারডক, কিডনির কার্যকারিতা উন্নত করতে এবং রোগের অগ্রগতি ধীর করতে সাহায্য করতে পারে। যাইহোক, একজন স্বাস্থ্যসেবা পেশাদারের নির্দেশনায় এই প্রতিকারগুলি ব্যবহার করা অপরিহার্য। আকুপাংচার, একটি প্রাচীন চীনা চিকিৎসা অনুশীলন, কিডনি রোগের রোগীদের জন্য সম্ভাব্য সুবিধা প্রদান করে। নির্দিষ্ট শরীরের পয়েন্টগুলিকে উদ্দীপিত করে আকুপাংচার কিডনিতে রক্ত প্রবাহ বাড়াতে পারে, বর্জ্য অপসারণে সহায়তা করে এবং সম্ভাব্যভাবে রোগের অগ্রগতি কমিয়ে দেয়। ডায়েট কিডনির স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি সুষম খাদ্য, কম সোডিয়াম এবং উচ্চ ফাইবার, রক্তচাপ এবং গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে কিডনি রোগ পরিচালনা করতে সাহায্য করতে পারে। উপরন্তু, কিছু খাবার কিডনির কার্যকারিতা উন্নত করতে এবং রোগের অগ্রগতি ধীর করতে সাহায্য করতে পারে। হলুদ, আদা এবং ড্যান্ডেলিয়নের মতো ভেষজগুলি কিডনি রোগ সহ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য শতাব্দী ধরে ব্যবহার করা হয়েছে।
তারা প্রদাহ হ্রাস করে, ডিটক্সিফিকেশন প্রচার করে এবং সামগ্রিক কিডনির স্বাস্থ্য উন্নত করে কিডনির কার্যকারিতা উন্নত করতে সহায়তা করতে পারে। যাইহোক, কোনো ভেষজ চিকিৎসা শুরু করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা অপরিহার্য। কিডনি রোগের চিকিৎসায় আয়ুর্বেদিক ওষুধের কার্যকারিতা, একটি ঐতিহ্যবাহী ভারতীয় নিরাময় পদ্ধতি, বহু গবেষণার বিষয়। আয়ুর্বেদ একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি ব্যবহার করে ডায়েট, লাইফস্টাইল পরিবর্তন এবং ভেষজ চিকিৎসাগুলিকে অন্তর্ভুক্ত করে রোগ পরিচালনা করে এবং রোগীর সামগ্রিক সুস্থতা উন্নত করে। হোমিওপ্যাথি কিডনি রোগের লক্ষণগুলি পরিচালনা করার জন্য একটি ভিন্ন পদ্ধতির প্রস্তাব করে। এটি লাইক কিউর লাইক নীতির উপর কাজ করে। রোগীদের এমন পদার্থের মিনিট ডোজ দিয়ে চিকিৎসা করা হয় যা বৃহত্তর পরিমাণে চিকিৎসার মতো লক্ষণগুলি তৈরি করে। এই পদ্ধতি কিডনি রোগ পরিচালনার জন্য একটি মৃদু আক্রমণকারী উপায় প্রদান করতে পারে। কিডনি রোগ সহ বিভিন্ন স্বাস্থ্য অবস্থার ব্যবস্থাপনায় অ্যারোমাথেরাপির থেরাপিউটিক সুবিধাগুলি ক্রমবর্ধমানভাবে স্বীকৃত হচ্ছে। প্রয়োজনীয় তেলগুলি সঠিকভাবে ব্যবহার করা হলে এই অবস্থার সাথে প্রায়শই যুক্ত ব্যথা, উদ্বেগ এবং প্রদাহের মতো উপসর্গগুলি থেকে মুক্তি দিতে পারে। তারা স্বাস্থ্য এবং সুস্থতার জন্য একটি আক্রমণকারী, মৃদু পদ্ধতির প্রস্তাব দেয়। হাইড্রোথেরাপি, রোগের চিকিৎসায় পানির ব্যবহার, কিডনি রোগের রোগীদের জন্য একটি সম্ভাব্য থেরাপিউটিক পদ্ধতি হতে পারে। জলের মৃদু চাপ এবং নড়াচড়া কিডনিকে উদ্দীপিত করতে পারে, রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণ করতে সাহায্য করে। এই থেরাপিউটিক পদ্ধতি শারীরিক এবং মানসিক উভয় সুবিধা প্রদান করতে পারে। মেডিটেশন, তার স্ট্রেস রিলিভিং বৈশিষ্ট্যগুলির জন্য পরিচিত, কিডনি রোগ পরিচালনার জন্য একটি কার্যকর হাতিয়ার হতে পারে। নিয়মিত অনুশীলন উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে, যা কিডনি রোগের একটি প্রধান কারণ। তদুপরি, মননশীলতা বাড়ানোর জন্য ধ্যানের ক্ষমতা স্বাস্থ্যকর জীবনধারা পছন্দকে উৎসাহিত করতে পারে, পরোক্ষভাবে কিডনির স্বাস্থ্যের প্রচার করে। ম্যাসেজ থেরাপি কিডনির কার্যকারিতা এবং সামগ্রিক সুস্থতায় সহায়ক ভূমিকা পালন করতে পারে। নির্দিষ্ট শরীরের পয়েন্টগুলিকে উদ্দীপিত করে ম্যাসেজ কিডনিতে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করতে পারে, ডিটক্সিফিকেশন প্রচার করে এবং বর্জ্য পণ্য নির্মূল করতে পারে।
এটি চাপ কমাতেও সাহায্য করে, যা কিডনি রোগের মতো দীর্ঘস্থায়ী অসুস্থতার সাথে মোকাবিলা করা লোকেদের জন্য উপকারী। ন্যাচারোপ্যাথিক ঔষধ প্রাকৃতিক থেরাপি ব্যবহারের মাধ্যমে প্রতিরোধ এবং স্বনিরাময়ের উপর জোর দেয়। কিডনি রোগের প্রেক্ষাপটে প্রাকৃতিক চিকিৎসা খাদ্যতালিকাগত পরামর্শ, পরিপূরক সুপারিশ এবং জীবনধারা পরিবর্তন করতে পারে। এই সামগ্রিক পদ্ধতি লক্ষণগুলি পরিচালনা করতে এবং রোগের অগ্রগতি ধীর করতে সহায়তা করে। ঐতিহ্যবাহী চাইনিজ মেডিসিন টাকম কিডনি রোগের চিকিৎসার জন্য একটি অনন্য পদ্ধতির প্রস্তাব করে। এটি ভেষজ ওষুধ, আকুপাংচার এবং খাদ্যতালিকাগত থেরাপির সংমিশ্রণ ব্যবহার করে শরীরের ভারসাম্য পুনরুদ্ধারের উপর দৃষ্টি নিবদ্ধ করে। টিসিএম মনে করে যে শরীরের কিউই বা অত্যাবশ্যক শক্তিকে শক্তিশালী করে কিডনির কার্যকারিতা উন্নত করা যেতে পারে। ডিটক্সিফিকেশন পদ্ধতি কিডনি রোগের সম্ভাব্য বিকল্প চিকিৎসা হিসেবে মনোযোগ আকর্ষণ করছে। এই পদ্ধতিগুলির লক্ষ্য কিডনিতে বোঝা হতে পারে এমন বিষাক্ত পদার্থের শরীরকে পরিষ্কার করা। কৌশলগুলি সাধারণ খাদ্যতালিকাগত পরিবর্তন থেকে শুরু করে কোলনিক সেচ বা লিভার ফ্লাশের মতো আরও জটিল পদ্ধতি পর্যন্ত হতে পারে। কিডনি রোগের বিকল্প চিকিৎসার ক্ষেত্র ক্রমাগত বিকশিত হচ্ছে। নতুন গবেষণা তাদের সম্ভাব্য কার্যকারিতার অন্তর্দৃষ্টি প্রদান করে। যেহেতু বিজ্ঞানীরা এই চিকিৎসাগুলি অন্বেষণ চালিয়ে যাচ্ছেন, রোগীদের জীবনযাত্রার মান উন্নত করে প্রচলিত পদ্ধতিগুলিকে পরিপূরক বা প্রতিস্থাপন করতে পারে এমন আরও বিকল্পের আশা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।